নমস্কার বন্ধুরা, Sundarban village ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। আমি একটা সুন্দর রেসিপি তৈরি করতে চলেছি বন্ধুরা, আর আপনারা বুঝতে পেরেছেন অনেকে যে আমি কি রেসিপি তৈরি করছি। আমি রেসিপি তৈরি করছি সুন্দর একটা আজকের নতুন রেসিপি। এখানে 300 গ্রাম ছানা নিয়েছি, ছানার মধ্যে দিয়েছি 2 চামচ চিনি আর 50 গ্রাম সুজি আর কয়েকটা বড় এলাচের গুঁড়ো নিয়েছি, মানে এলাচটা গুঁড়ো করে নিয়েছি। নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। সব বন্ধুদের ভালোবাসা জানিয়ে আমার রেসিপি কিন্তু আমি শুরু করে দিয়েছি বন্ধুরা। সব বন্ধুরা কেমন আছেন? শীত একটু কমেছে, সামনে সরস্বতী পুজো চলে এসছে বন্ধুরা। এই সরস্বতী পুজোর উপলক্ষে এই মিষ্টিটা তৈরি করছি। আপনারা এরকম মিষ্টি তৈরি করে সরস্বতী মা পুজো দিতে পারেন, খুব ভালো লাগবে। দোকানতে না কিনে এনে যদি আপনারা বাড়িতে এইভাবে মিষ্টি তৈরি করেন তাহলে অনায়াসে আপনারা সবাই তৈরি করতে পারবেন। আমি যে প্রসেসে তৈরি করছি আপনারা শুধু ফলো করুন এবং শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই আপনারাও পারবেন। আমি কিন্তু হাত দিয়ে ছানাগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর 300 গ্রামের ছানার সঙ্গে দিয়েছি 125 গ্রাম ময়দা। তার সঙ্গে অল্প অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আবারও বলছি, 300 গ্রাম ছানা নিয়েছি, সঙ্গে 2 চামচ চিনি দিয়েছি, 50 গ্রাম সুজি দিয়েছি, 125 গ্রাম ময়দা দিয়েছি, অল্প করে একটু জল দিয়েছি, সুন্দর করে মেখে ডো তৈরি করে নিয়েছি। যাদের বুঝতে অসুবিধা হয়েছে আবারও বলে দিলাম, বুঝে নেবেন। আমি কিভাবে হাত দিয়ে মাখছি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনারাও এইভাবে মেখে তৈরি করবেন, আশা করছি আপনারা সবাই পারবেন।
সুন্দর মিষ্টি রেসিপি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই পারবেন। সত্যি অপূর্ব সুন্দর মিষ্টিগুলো তৈরি করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, প্রথমে দেখিয়েছি মিষ্টিগুলো, সত্যি খুব সুন্দর হয়েছিল। খুব সুন্দর করে ডোটা রেডি করে নিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। আমি কিন্তু এদিকে অলরেডি কড়াটা বসিয়ে দিলাম উনানের মধ্যে, উনুনটা কিন্তু ধরিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম জল, 250 গ্রাম করে তিনবার দেবো, মানে 750 হবে। আর অল্প একটু দেবো, দিলে 800 গ্রাম জল দেবো মোট 1 কিলো চিনির সঙ্গে। জলটা একটু গরম হয়ে গেছে, ফুটো ফুটো মতন হয়ে গেছে, এই সঙ্গে দিয়ে দিলাম 1 কিলো চিনি। তাহলে আমি 1 কিলো চিনির সঙ্গে 800 গ্রাম জল দিলাম। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে চিনির শিরাটা আমি রেডি করে নেব। আর বন্ধুরা, চিনির শিরা খুব ফুটে গেছে, চতুর্দিকে একটা গাঁজা গাঁজা ভাব আসবে। আপনারা হাতা বা খুন্তির সাহায্যে ওই গাঁজাটা ফেলে দিতে হবে বন্ধুরা। ওইটা একটু নোংরা মতন লাগে দেখতে কেমন একটা। চতুর্দিকে গাঁজা ভাবটা ফেলে দিলে চিনির শিরাটা খুব সুন্দর ফ্রেশ হয়ে যায়। আমি উনানে মিষ্টিটা তৈরি করছি। আপনারা যেসব বন্ধুরা দেখছেন, আপনারা গ্যাসে তৈরি করতে পারেন।
কোথায় হাত নেই, কোথায় দেখাচ্ছে আমি বুঝতে পারছি না।
খুব বেশি ফুটিয়ে চিনির শিরা গাঢ় করলে চলবে না, মিডিয়াম রাখতে হবে।
তুমি হাত নেই এরম পাশে সরে যাচ্ছ।
জাস্ট হাতে করে নিয়ে দেখতে হবে রসটা, মানে চিনির শিরাটা চ্যাট চ্যাট করবে, ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। চিনির শিরা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে একটা কড়ার মধ্যে আর একটা কড়ার মধ্যে তেল দিয়েছি, উনানে বসিয়ে দিয়েছি। তেলটা ততক্ষণে গরম হতে থাক বন্ধুরা। এবারে আমি কি করব বলুন তো, যেই ছানার ডোটা ঢাকনাটা খুলে নিলাম। বন্ধুরা, আর একটা কাজ বাকি আছে বন্ধুরা। চা চামচের হাফ চামচ নিয়েছি খাবার সোডা বা সরিবাই কাপ। সামান্য অল্প একটু জল দিয়ে আমি এই সোডাটা হাত দিয়ে মিলিয়ে নেব, মানে গুলে নেব। এই খাবার সোডার মধ্যে দানা দানা ভাব থাকে, সেই জল দিয়ে একটু গুলে নিলে দানা দানাগুলো গুলে যাবে। ঠিক এই সময় হাত দিয়ে আমি গুলে নেওয়ার পরে কি করছি আপনারা দেখুন।
ছানার ডো থেকে হালকা হালকা করে নিয়ে আমি এই যে খাবার সোডাটা গুললাম, এটা সমস্ত জায়গা খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর হাত দিয়ে আরও কিছুক্ষণ আমি ঠেসে নেব। যে যে কাজ করে, যে যে কাজ করে তার কাছে খুবই সোজা বন্ধুরা। যে মিষ্টি তৈরি করে তার কাছে মিষ্টি তৈরি করতে সোজা, যে রান্না করে তার কাছে রান্না সোজা, যে যেমন কাজ করে তার কাছে সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়, মানে তার এক্সপার্ট থাকে। আর যে কাজটা যে করে না তার কাছে করতে গেলে প্রথমবার একটু দেরি হয় বা থাউ থাউ করবে হাত। তবে বন্ধুরা আপনারা নিশ্চয়ই আমার মতন দেখে নিন, আপনারা শিওর পারবেন। বাড়িতে হয়তো গরুর দুধে ছানা কেটে গেল, ছানাগুলো কি করবে? একদিন হলেও একবার হলেও এইভাবে মিষ্টি করে দেখবেন, বা একটু মিষ্টি তৈরি করতে ইচ্ছা হলো, ঠিক এইভাবে আমি যেমন করছি এই প্রসেসে আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু দু চামচ যে চিনি দিয়েছিলাম, সেই চিনিটা দেওয়ার কারণে একটু ছানাটা নরম হয়ে গেছে, কিন্তু আর আদার্স কোনো কিছু ময়দা টয়দা আর কিছু দেওয়া লাগবে না, আর দেবে না, বুঝেছেন? এখানে ঘি দেবেন, ঘি বা সাদা তেল দিয়ে একটু থালার গায়ে দিয়ে খুব সুন্দর করে একটু মাখিয়ে নেবেন, দেখবে আর হাতে লেগেও যাবে না থালার গায়ে। বা আপনারা চাইলে যে কাপড় কাচা পিঁড়ে হয় ওই পিঁড়ের গায়েতে আমার মতন ঠেসে নিতে পারেন। তবে আমার হাতে কাছে পিঁড়েটা ছিল না, তাই বন্ধুরা আমি থালায় থেকে কাজটা সারলাম। আপনারা যদি পিঁড়ে পান পিঁড়েতে নেবেন, তবে পিঁড়েটা ভালো করে সাদা তেল বা ঘি মাখিয়ে নেবেন। সুন্দরভাবে, খুব সুন্দরভাবে হবে। দেখুন আমি যেভাবে করছি, আপনারাও একটু ছানাটা যত সুন্দরভাবে এরকম ঠাসবেন, সুন্দর মিষ্টিগুলো ফুলে গোল গোল হয়ে যাবে। একটুও আমি যে মিষ্টিটা তৈরি করছি বন্ধুরা, একটুও মাঝখানে শক্ত হয়নি, সুন্দর ফ্রেশ একদম দোকানের মতন মিষ্টি, অরিজিনাল দোকানের মতন মিষ্টি তৈরি করতে পারবেন। তবে আমি কিন্তু এটা বাসি ছানার মিষ্টি তৈরি করছি বন্ধুরা। আর যারা টাটকা ছানার মিষ্টি তৈরি করবেন তারা ময়দাটা আর একটু বেশি, মানে বেশি নয়, কমিয়ে দেবেন। 100 গ্রাম ময়দা দেবে, আমি 125 গ্রাম দিয়েছি, আপনারা 100 গ্রাম দেবেন। টাটকা ছানার জন্য একটু ময়দাটা কম লাগে। যাই হোক, অনেক গল্প করলাম। এবারে খুব সুন্দর করে দেখুন আমি ঠেসে ঠেসে নিয়েছি, আর খুব সুন্দরভাবে এই দেখুন, আর ছানাটা খুব সুন্দর মানে স্পঞ্জ খাচ্ছে, দারুণ সুন্দর ঠাসাটা হয়েছে। এবারে আমি কি করবো বলুন তো, একটু তেল বা একটু ঘি এই থালার মধ্যে আমি মাখিয়ে নিলাম।
থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এবারে ছোট্ট ছোট করে লেচি কাটবো। আপনারা যেরকম সাইজ রাখবেন, ছোট বড় কেটে নিতে পারেন। আমি একটু ছোট সাইজ করেছি। খুব সুন্দর করে লেচিগুলো আমি কেটে নেব। আমার চ্যানেলে আমি বেশি ব্লগ ভিডিও বা মাছ ধরা ভিডিও দিই, রেসিপি দিই না, খুবই কম। তবে এটা একটু ভালো লাগলো দেখি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আমি এই রেসিপিটা ছাড়ছি। বন্ধুরা, আপনারা এখনও যারা লাইকটা দিতে ভুলে গেছেন, আপনারা শিওর লাইকটা দিয়ে দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমি আপনাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু সামনের দিকে একদমই এগোতে পারছি না। আপনাদের সাপোর্ট পেলেই তবে আমি সামনের দিকে এগোতে পারবো। আপনাদের ভালোবাসা না পেলে আমি কিন্তু একদমই এগোতে পারছি না বন্ধুরা। আপনারা সবাই সাপোর্ট করবেন। আর এই ধরনের রেসিপি, আমি তো এটা রেসিপির চ্যানেল নয়, তবুও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মানে এটা আমার ইচ্ছা হলো যে আমার বন্ধুদের আমি এই রেসিপিটা একটু শেয়ার করি, যেহেতু বাড়িতে তৈরি করেছি ওই জন্য একটু শেয়ার করছি বন্ধুরা। তবে মিষ্টিগুলো যেভাবে আমি তৈরি করছি প্রসেসে আপনারা নিশ্চয়ই দেখবেন, সেই প্রসেসে তৈরি করবেন, শিওর আপনারাও পারবেন। খুব সুন্দর মিষ্টিগুলো হয়েছিল, অপূর্ব। তেল কড়াতে দিয়ে গরম হয়ে গেছে, মানে হালকা মিডিয়াম, মানে খুব যে তেল টকবক করে ফুটবে মিষ্টিগুলো দেবেন তা করবেন না, তাহলে মিষ্টিগুলো ঝট করে পুড়ে যাবে বন্ধুরা। মিডিয়াম তেলটা গরম হবে, আপনারা বুঝতে পারছেন যে কতটা গরম হয়েছে। আমি তেলটা দিয়ে গিয়ে মিষ্টিগুলো ছাড়ছি। তেলটা ঠিক হালকা, মানে খুব গরম নয়, খুব আবার হালকা গরম নয়, মাঝারি গরম করে তবে মিষ্টিগুলো ছাড়তে হবে।
খুলতে পারতেছে না।
আমি একটু মিষ্টিগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে যদি দেখছেন যে ডুবে আছে, তবে আমি মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেসে গেছে। আপনারা যদি দেখেন দুই একটা ভিজে মানে ডুবে আছে, তখন এই হাতা বা সান্তা দিয়ে এইভাবে একটুখানি তেলটা নিচু উঁচু নিচু করলেই মিষ্টিগুলো ভেসে উঠবে। ল্যাংচাগুলো সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, অপূর্ব ল্যাংচাগুলো দেখতে লাগছে। আমি দু রকম মিষ্টি তৈরি করে দেখালাম, একটু লম্বা করে দিলাম, একটু গোল করে দিলাম, দু রকম মিষ্টি হয়ে গেল। খুব সুন্দর অপূর্ব হয়েছে। এই দেখুন, একটা হাতায় করে তুলে দেখিয়ে দিচ্ছি।
সরস্বতী পুজোর স্পেশাল মিষ্টি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও পারবেন। এই দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনারা যদি চান যে আমি আর একটু কালার করব, তাহলে আর একটু কালার করবেন। আমি একটু কম হালকা কালার করেছি, আর একটু কালার করলেও হবে। আবার বেশি কালার করতে গেলে কালো জাম হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, এই এরকম মিডিয়াম করা যায় বা আর একটু করলে ভালো হয়, যে যেমন রাখতে পারেন সেইভাবে হিসাবে কড়া করে ভাজবেন। আমার কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এইদিকে চিনির শিরা রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি হাত দিয়ে দেখে নিচ্ছি কতটা গরম আছে। আপনারা হাত দিয়ে আঙুল দিয়ে দেখে নেবেন যে মিষ্টিটা একটু শিরাটা কতটা গরম আছে। হাত ডোবানো যাচ্ছে, হালকা গরম, সেই সময় মিষ্টিগুলো দিতে হবে। আর একটা টিপস আছে বন্ধুরা, মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে যদি হাঁপাহাঁপি ডুবে যায় তাহলে জানবেন চিনির শিরা ঠিক আছে। আর যদি দেখেন যে ডুবে যায়নি তাহলে চিনির শিরাটা হালকা জল দিয়ে আরও একটু ফুটিয়ে নিতে হবে। এবার আমার শিরাটা ঠিক আছে, আমি শিরার সঙ্গে সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। 300 গ্রাম ছানার মিষ্টি হয়েছিল অনেকগুলো। দেখুন আপনারা, আমি তো মেপে আর দেখিনি কতটা মিষ্টি হয়েছে।
কেটে দিই।
উড়ে যাচ্ছে মিষ্টি। বন্ধুরা দেখুন মিষ্টিগুলো সত্যি খুব সুন্দর হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর মিষ্টিগুলো, ওই দেখুন ডুবে ডুবে গেছে। আর একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। কি দিদিভাইরা, শিওর নিশ্চয়ই আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন এই মিষ্টি রেসিপিটা, আপনারাও শিওর পারবেন। কোনো কাজ আমাদের অসাধ্য নেই, চেষ্টা করলে সবাই সব পারবে। তবে একটু ভালো একটু মন্দ, একবার ছাড়া দুবার চেষ্টা করবে, শিওর হয়ে যাবে বন্ধুরা। দোকানেতে কিনে খাওয়াচ্ছে, দোকানে চিনির রস শেষ হয় না, চিনির শিরা শেষ হয় না, আর চপ দোকানে তেল শেষ হয় না। ওর থেকে বাড়ি থেকে যদি আপনারা তৈরি করে খান, আশা করছি আপনাদেরও শরীরের পক্ষে উপকার হবে বন্ধুরা। এই সরস্বতী পুজোর সামনে আপনারাও তৈরি করতে পারেন। দেখুন একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়ে গেছে। এরকম মিষ্টি তৈরি করে কিন্তু ছোটোখাটো ব্যবসাও করা যায়। আমি মিষ্টিগুলো একটু একটা প্লেটে কয়েকটা মিষ্টি নিয়ে আপনাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে।
মিষ্টিগুলো কেটে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে, আপনারাও দেখে নিশ্চয়ই বিশ্বাস করবেন। এই দেখুন, একদম পারফেক্ট মিষ্টি হয়েছে, একদমই পারফেক্ট। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন রসটা মানে চিনি শিরাটা কতটা ঠিকরে পড়লো, খুব সুন্দর হয়েছে, অপূর্ব মিষ্টি তৈরি হয়েছে। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন, রেসিপিটা দেখেছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন।